তারা গণনা করে এই বছরে কত হাজার গরু কোরবানি হলো আর কত হাজার ছাগল, কোরবানির কথা কয় না, কত হাজার গরু হত্যা করলো, কত হাজার ছাগল হত্যা করলো, হত্যার কথা কয়। কারণ তাদের একটা কিতাবে আছে জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। আমাদের কোরবানি, মুসলমানরা কোরবানি করবে, এটা নাকি জীব হত্যা মহাপাপ। তাহলে জীব কি শুধু গরু ছাগল না আরো কিছু আছে? বলেন, জীব কি শুধু গরু ছাগল না আরো কিছু আছে? গর্তের পিপীলিকা থেকে শুরু করে ব্রণের হিংস্র প্রাণী, সমুদ্রের মাছ, এগুলোও তো আপনার জীব, ঠিক না বেঠিক? এগুলো জীব কিনা? আমার কথা মানে আপনারা বুঝতেছেন না, ঘুমাইছেন নাকি? তার মানে আপনারা ওই শোভাযাত্রা পালন করতে গেছিলেন? কে কে যান নাই হাত তোলেন? হ্যাঁ, ও যান নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, হোশ আছে। তাহলে কেউ যান নাই তো, আলহামদুলিল্লাহ। তা যে কথা বলছিলাম, তারা বলে জীব হত্যা মহাপাপ। আমার প্রশ্ন হলো যে জীব তো শুধু গরু ছাগল না, সমুদ্রের মাছ পর্যন্ত জীব, ঠিক কিনা? এই যে পহেলা বৈশাখে কত হাজার টন ইলিশ মাছ যে তোমরা জবই করে খেয়েছো, ওইটা কি জীব হত্যা হয় নাই? হয় নাই? জবাব দান হয় নাই? হয়েছে? তাহলে তোমাদের কথা কে বলবে? তোমাদেরকে এখন কে বলবে? আমরা করলে মাকরু হয়, তোমরা করলে কি কুরু কুরু হয় নাকি? মুসলমানরা গরু জবই দিয়ে খাবে, আল্লাহর নাম নিয়ে জবই দিয়ে খাবে, ছাগল জবই করে খাবে, এটা আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাক হালাল করে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা। হাজার হাজার টন এই পহিলা বৈশাখে ইলিশ মাছ কিনেছো, 14,000 টাকা দিয়ে 1 কেজি ইলিশ মাছ কিনেছো। অথচ বাংলার জমিনে কত মানুষ আছে বছরে একবারেও ইলিশ মাছ কিনতে পারে না, খাইতে পারে না, আছে না নাই? আর তোমরা 14,000 টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাইছো পান্তা ভাতের সাথে। যে পান্তা ভাত সারা রাত পানি দিয়ে রাখছো, ওটা একেবারে সে মদের মতো গন্ধ হয়ে গেছে। তারপরেও বেলা 10টা 12টার সময় উঠে পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে তোমরা মজায় মজায় খেয়েছো। আর বলো আমরা বাঙালি চর্চা করতেছি, পয়লা বৈশাখের সাংস্কৃতিক চর্চা করতেছি, এইটা তোমাদের ভণ্ডামি ছাড়া কিচ্ছু হইতে পারে না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? অতএব মুসলমানদেরকে ভাল ভুল ভাল এরকম বক্তব্য দিয়ে বোঝানো।
খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
রব্বে কারিম বলে, দুনিয়াটা পরীক্ষার জন্য আমি তোমাদেরকে পাঠাইলাম, ডান এবং বাম সেগুলো আমি জানিয়ে দিলাম, জান্নাতের রাস্তাও জানিয়ে দিলাম, বাতলাই দিলাম, জাহান্নামের রাস্তাটাও বলে দিলাম। তুমি জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা তোমার সিদ্ধান্ত। যদি বান্দা জান্নাতে যাইতে চাও ডানের রাস্তা মুস্তাকিমের রাস্তায় চলো, আর যদি বামে চলো আমার হুকুমের অমান্য করো, তোমার জন্য রয়েছে জাহান্নাম। ঠিক কিনা? দুটোই আল্লাহ জানিয়ে দিয়েছেন। জান্নাতু আদনিং তাজরি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, অন্যতে ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। জান্নাতের কথা বললেন, জাহান্নামের কথা বললেন। তুমি কোন দিকে যাইবা, জান্নাতে যাইবা নাকি জাহান্নামে যাইবা? তোমাকে আমি জ্ঞান বিবেক বুদ্ধি সব দান করেছি, ডানের রাস্তাও বলে দিলাম, বামেরটাও বলে দিলাম, এখন সিদ্ধান্ত তোমার, ঠিক কিনা? ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গফলাতিন মুরিদুন। তবে পরীক্ষা সন্নিকটে, পরীক্ষা ইকতারাবা লিন-নাস করিব, পরীক্ষা নিকটে, পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাও। সে পরীক্ষাটা কখন আমরা কেউ বলতে পারবো না। দুনিয়ায় পরীক্ষা আল্লাহ কখন নেবেন? যখনই তার হায়াত শেষ হয়ে যাবে, আজরাইলকে পাঠিয়ে দেবে, বুঝতে হবে তার পরীক্ষার সময় এসে গেছে। ঠিক না বেঠিক ভাইয়ারা? এজন্য আগের থেকে প্রস্তুত নেওয়া, পরীক্ষার প্রস্তুত। দুনিয়ার পরীক্ষার তারিখ দেওয়া হয়, অমুক মাসের অমুক তারিখে পরীক্ষা। ছাত্র ছাত্রীরা তারা আগের থেকে শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করে, কিন্তু আল্লাহ পাক দুনিয়াতে আমাকে আপনাকে পাঠিয়েছেন, কোন দিন আমার আপনার হায়াত শেষ হয়ে যায়, আজরাইল চলে আসবে, কেউ বলতে পারে না, কারোর বলার ক্ষমতা নাই কোন দিন আজরাইল চলে আসবে। এই জন্যই আল্লাহ পাক বলেন, দুনিয়াতে পরীক্ষার জন্য পাঠাইলাম, তোমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। পরীক্ষার জন্য পাঠাইলাম, আগের থেকে প্রস্তুত গ্রহণ করো, কারণ মালাকুল মাউত কখন চলে আসবে কেউ বলতে পারে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
সিবগাতাল্লাহি
ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইলাম আমি আল্লাহর রঙে রঙিন হওয়ার জন্য, তোমরা আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও, ইসলামের রঙে রঙিন হয়ে যাও, কোরআনের রঙে রঙিন হয়ে যাও। আমি একটা গাইড নামা দিলাম যার নাম কোরআন, এই কোরআনের রঙে রঙিন হয়ে যাও। আমি আর একজন পাইগম্বর পাঠাইলাম এই পৃথিবীতে, আকলাকওয়ালা চরিত্রওয়ালা পাইগম্বর, আমার আপনার নবী দো জাহানের বাদশা আখরি পাইগম্বর পাঠাইলাম। এই পাইগম্বরের চরিত্রে তোমরা চরিত্রবান হয়ে যাও। আমি আল্লাহর রঙে সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে তোমরা রঙিন হয়ে যাও। আমি তোমাদেরকে একটা ধর্ম দিলাম যার নাম হলো ইসলাম, ইসলামের রঙে রঙিন হয়ে যাও। আমি তোমাদেরকে একটা গাইড নামা দিলাম যার নাম কোরআন, এই কোরআনের রঙে রঙিন হয়ে যাও। চরিত্রবান বলে একজন পাইগম্বর দিলাম, যার চরিত্রের মতো চরিত্র পৃথিবীতে কোনো পাইগম্বর, পৃথিবীতে কোনো মানুষ আসে নাই, কিয়ামত পর্যন্ত আসবেও না, ঠিক কিনা? সেই আখলাকওয়ালা চরিত্রওয়ালা পাইগম্বরের চরিত্রের অধিকারী তোমরা হয়ে যাও, তাহলে তোমাদের জন্য জান্নাতু আদনিন তাজরি জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা, তোমাদের জন্য চিরকালের জন্য আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি। চিৎকার দেবেন সুবহান। তার রঙে রঙিন হতে হবে। তাফসীরের মধ্যে আসছে, রঙের কথা কেন বললেন আল্লাহ? রঙের কথা এই জন্য বললেন, একটা সাদা জামার ভিতরে পোশাকের মধ্যে যদি একটা রং দেয়া হয়, লাল হোক আর সবুজ হোক, ওই সাদা পোশাকটার মধ্যে ওই লাল রংটা ফুটন্ত গোলাপের মতো দেখা যাবে, ঠিক কিনা? ফুটন্ত গোলাপের মতো দেখা যাবে, সাদা পোশাকে একটা রং লেগেছে। তাফসীরের মধ্যে এসেছে, ওরকম ফুটন্ত গোলাপের মতো তোমাদের 3.5 হাত বডির ভিতরে আল্লাহর রং তোমরা ধারণ করো, রসুলের চরিত্র তোমরা ধারণ করো, তোমাদের এরকম ভাবে সব সময়ের জন্য সুন্নতি লিবাস থাকবে, রসুলের সুন্নত, মুখে দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে, দেখতে মনে হবে একজন আল্লাহর ওলি, একজন খাঁটি মুমিন মুসলমান, একজন নামাজিওয়ালা। তাফসীরের মধ্যে এসেছে এইটাই হলো আল্লাহর রং। এই রং প্রত্যেকটা মুসলমানের জন্য অতীব জরুরি, ঠিক কিনা? প্রত্যেকটা মুসলমান আল্লাহর রঙে রঙিন হওয়া জরুরি।
এমন রং নয় যে পহেলা বৈশাখে 14 কিলোমিটার রাস্তা রং করতে হবে, চারুকলা আঁকাইতে হবে, বিভিন্ন বাঘ ভাল্লুক ইডা সিডার ছবি, পোকামাকড়ের ছবি দিয়ে রাস্তা একেবারে পুরোটা রঙিন করতে হবে। আল্লাহ কি এই রঙের কথা বলছে নাকি? এই রঙের কথা বলছে? আমরা যে করলাম পয়লা বৈশাখে 14 কিলোমিটার রাস্তা, কিশোরগঞ্জ হাওড় বিলের রাস্তা 14 কিলো, কিশোরগঞ্জের হাওড় বিলের রাস্তা কত কিলো? 14 কিলোমিটার রাস্তা। এই হাওড় বিলের ভিতর দিয়ে আমি সেই সমস্ত রাস্তায় গিয়েছি। কিশোরগঞ্জ হাওড়ের দুই পাশে বিশাল বিল, যেখানে হাজার হাজার মেট্রিক টন মাছ সেখানে চাষ হয়, আবাদ হয়, যা জেলেদের খাবার তারা বিক্রি করে, তাদের রিজিক ওখান থেকে আসে। এই রাস্তাটা বিভিন্ন রং দিয়ে কোনো এক সংস্থা, সরকারি টাকা নয়, কোনো এক সংস্থা এই 14 কিলোমিটার রাস্তা, পুরো রাস্তাটা এই পহেলা বৈশাখে রঙিন করে দিয়েছে, লাল করে দিয়েছে। কিন্তু তারা নাকি আবার বুদ্ধিজীবী, কিন্তু তাদের মাথায় এটা নয় যে এই রং সারা জীবনে রাস্তায় থাকবে না, একটা বৃষ্টি হলে রংগুলো সব ধুয়ে হাওড় বিলের দুই পাশে পানির ভিতরে চলে যাবে। যাওয়ার পরে এই কেমিক্যাল, এই রঙের কেমিক্যালগুলো পানিগুলো দূষিত করবে, মাছগুলো মৃত হয়ে যাবে, হাজার হাজার মানুষের রিজিক বন্ধ হয়ে যাবে। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এ হোশ নাই তাদের। পহেলা বৈশাখ 14 কিলোমিটার রাস্তা হাজার হাজার টাকা ব্যয় করে রাস্তা রঙিন করছে। আল্লাহ পাক বলেন, আল্লাহর রঙে তোমার দেহকে রঙিন করো, আর আমার টাকা খরচ করে আমার রাস্তা রঙিন বানাচ্ছি। ঠিক কিনা? তাহলে আমি আল্লাহর উল্টা চললাম কিনা? আল্লাহর হুকুমের অমান্য করলাম। পহেলা বৈশাখ আল্লাহ এরকম বলেন নাই তোমরা বাঘ ভাল্লুকের বিভিন্ন ছবি আকৃত করে রাস্তায় রাস্তায় পহেলা বৈশাখের মিছিল করে বেড়াও, মিটিং করে বেড়াও, এই রঙের কথা আল্লাহ পাক বলেন নাই। বলছে নাকি? এটার কথা বলেন নাই। এটা কি বাঙালিদের সংস্কৃতি?
বাঙালিদের সংস্কৃতি কখনো হইতে পারে না, এটা একটা হিন্দুওয়ালি সংস্কৃতি, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? যা প্রত্যেকটা মুসলমানের ভিতরে এই সমস্ত অপসংস্কৃতিতে ভরে গেছে। মুসলমানদের ইমানকে তারা নষ্ট করে দিচ্ছে, ভুল ভাল বোঝাচ্ছে যে আমরা খাঁটি বাঙালি, আমরা রাস্তায় অর্ধ উলঙ্গ হয়ে মিছিল করতেছে। একটা মহিলা, একটা যুবতীরও শরীরে কোনো ওড়না নেই, মাথার চুল এলোমেলো, মনে হচ্ছে মদ খেয়ে মাতাল হয়ে তারা রাস্তায় নাচানাচি করতেছে, ঠিক না বেঠিক ভাইরা আমার? এগুলো কিন্তু শুধু হিন্দু না, মুসলমানও আছে, নামধারী মুসলমান, নামধারী মুসলমানও আছে সেখানে। তারা অদৃশ্যকে বিশ্বাস করে না, অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে না। আল্লাহকে বিশ্বাস না করলে সে মুসলমান থাকে, মোরতাদ হয়ে যায়, ঠিক কিনা? ইসলাম এবং আল্লাহকে বিশ্বাস না করলে নাস্তিক এবং মোরতাদ হয়ে যায়। তারা অদৃশ্যকে বিশ্বাস করে না, আল্লাহ বলতে কেউ নাই, there is no God, আল্লাহ নাই, আল্লাহ কিছু নাই। অথচ নাম দিয়েছে মঙ্গল শোভাযাত্রা। নাম দিয়েছে কি? মঙ্গল শোভাযাত্রা। তারা মঙ্গল কামনা করতেছে। ৭১-এর আগে এই স্লোগান ছিল না, মঙ্গল শোভাযাত্রার নামে কোনো মিছিল বাড়ায় নাই। ৭১-এর পরে এই মিছিল শুরু হয়েছে, মঙ্গল শোভাযাত্রা। তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তাহলে মঙ্গল কামনা করতেছো কাকে? মঙ্গল কামনা করতেছো কাকে? কার কাছে প্রার্থনা করতেছো? তোমাদের দেবদেবীকে? নিশ্চয় অদৃশ্য কারোর কাছে চাচ্ছ। হে অদৃশ্য হলো রব, তামাম পৃথিবীর মালিক, ঠিক কিনা? যদি রবকেই মানতে হয় তাহলে তোমরা এই সমস্ত অপসংস্কৃতি, হিন্দুওয়ালি সংস্কৃতি মুসলমান করতে পারে না, এগুলো বাদ দিতে হবে। আর যদি বলো মঙ্গল কামনা করতেছি আমাদের কোনো না কোনো দেবদেবী, আমাদের কোনো না কোনো মূর্তি পূজকের কাছে, তাহলে তোমাদেরকে মেনে নিতে হবে তোমরা মুসলমান না, তোমরা ইয়াহুদি খ্রিস্টান, নয়থবা নথবা তোমরা হিন্দু, ঠিক না বেঠিক ভাইরা আমার? কোনটা করবা বলো, কোনটা তোমরা নিবা? আমার প্রশ্ন জবাব বুঝতে পারছেন? মঙ্গল চাচ্ছ কার কাছে? যদি বলো আল্লাহর কাছে, রবের কাছে, তা আল্লাহকে তো তোমরা বিশ্বাস করো না, আল্লাহকে বিশ্বাস করো না।
তাহলে রবের কাছে কেন চাচ্ছ? যদি রবের কাছে চাইতে হয় তাহলে তোমাকে ভালো পথে আসতে হবে। মুসলমানের যেগুলো আমল আছে, মুসলমান যেভাবে চললে মুসলমানিত্ব ঠিক থাকে, তোমাকে তওবা করে সেদিকে ফিরে আসতে হবে। আর যদি বলো আমরা আল্লাহর কাছে চাই না, অদৃশ্যর কাছে চাই না, আমাদের প্রত্যেক বাড়িতেই ভগবান আছে, দেবতা আছে, আমরা তাদের কাছে চাচ্ছি, তাহলে বলতে হবে তুমি কিন্তু নামধারী মুসলমান, নিজেকে মুসলমান দাবি করো, তাহলে তুমি দেব দেবীর কাছে মঙ্গল কামনা করতেছো, তাহলে নিশ্চয়ই তুমি মুসলমান নয়, নামধারী মুসলমান। তুমি ওই ওদের মতো, হিন্দুদের মতো তুমিও তাদের সঙ্গে মিশে দেব দেবীর কাছে চাচ্ছ, বুঝতে হবে তুমিও একজন মুশরিক, তুমিও একজন মুশরিক। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? নিশ্চয় তুমি মুশরিক, তাহলে এদিকে ফিরে আসতে হবে। তৃতীয় নম্বর কথা হলো, এই পহেলা বৈশাখের দিন এতদিন দেখি নাই, এই বছরে প্রথম দেখলাম মহিলারা রাত্রেবেলায় মদ খেয়ে মাতাল হয়ে রাস্তায় চুল ছিঁড়াছিঁড়ি মারামারি এরকম করতেছে, এই বছরই প্রথম দেখলাম। চারজন মহিলা, কয়জন মহিলা? চারজন মহিলা এক বাথরুমে ঢুকছে গুলশানে, এক বাথরুমের ভেতরে ঢুকছে গুলশান, ঢুকে চারজন মহিলা মদ খাইছে। মদ খাইয়ে মনে হয় ছিনতাই করছে নাকি, টাকা পয়সা নিয়ে ভাগাভাগি নিয়ে কম বেশ হয়েছে। রাস্তায় ওপেন ভাবে চারজন মহিলা মারামারি, চুল ছিঁড়াছিঁড়ি, একজনের পণ্যের কাপড় তো খুলে পড়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কি মুসলমান হতে পারে বলেন? এটা কি পহেলা বৈশাখে, এটা কি মুসলমানদের সংস্কৃতি? পহেলা বৈশাখে ওরকম কথা বলছে, তুমি মদ খেয়ে ছিনতাই করে মারামারি করো আর মঙ্গল শোভাযাত্রা কামনা করো, এটাকে বাঙালিদের সংস্কৃতি হইতে পারে নাকি অপসংস্কৃতি? এগুলো অপসংস্কৃতি। চতুর্থ নম্বর কথা, তারা আবার নিজেদেরকে অনেক বুদ্ধিমান, বুদ্ধিজীবী এবং অনেক পশু পাখির ওপরে মায়া মমতা দেখায়। মুসলমানদের যখন ঈদের সময় হয় তারা গণনা করে এই বছরে কত হাজার গরু কোরবানি হলো আর কত হাজার ছাগল, কোরবানির কথা কয় না, কত হাজার গরু হত্যা করলো, কত হাজার ছাগল হত্যা করলো, হত্যার কথা কয়। কারণ তাদের একটা কিতাবে আছে জীব হত্যা মহাপাপ, জীব হত্যা মহাপাপ। আমাদের কোরবানি, মুসলমানরা কোরবানি করবে, এটা নাকি জীব হত্যা মহাপাপ। তাহলে জীব কি শুধু গরু ছাগল না আরো কিছু আছে? বলেন, জীব কি শুধু গরু ছাগল না আরো কিছু আছে?
গর্তের পিপীলিকা থেকে শুরু করে ব্রণের হিংস্র প্রাণী, সমুদ্রের মাছ, এগুলোও তো আপনার জীব, ঠিক না বে ঠিক? এগুলো জীব কিনা? আমার কথা মানে আপনারা বুঝতেছেন না, ঘুমাইছেন নাকি? তার মানে আপনারা ওই শোভাযাত্রা পালন করতে গেছিলেন? কে কে যান নাই হাত তোলেন? হ্যাঁ, ও যান নাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, হোশ আছে। তাহলে কেউ যান নাই তো, আলহামদুলিল্লাহ। তা যে কথা বলছিলাম, তারা বলে জীব হত্যা মহাপাপ। আমার প্রশ্ন হলো যে জীব তো শুধু গরু ছাগল না, সমুদ্রের মাছ পর্যন্ত জীব, ঠিক কিনা? এই যে পহেলা বৈশাখে কত হাজার টন ইলিশ মাছ যে তোমরা জবই করে খেয়েছো, ওইটা কি জীব হত্যা হয় নাই? হয় নাই? জবাব দান হয় নাই? হয়েছে? তাহলে তোমাদের কথা কে বলবে? তোমাদেরকে এখন কে বলবে? আমরা করলে মাকরু হয়, তোমরা করলে কি করু করু হয় নাকি? মুসলমানরা গরু জবই দিয়ে খাবে, আল্লাহর নাম নিয়ে জবই দিয়ে খাবে, ছাগল জবই করে খাবে, এটা আল্লাহ পাকের আদেশ, আল্লাহ পাক হালাল করে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সেটা নিয়ে তোমাদের মাথা ব্যথা। হাজার হাজার টন এই পহিলা বৈশাখে ইলিশ মাছ কিনেছো, 14,000 টাকা দিয়ে 1 কেজি ইলিশ মাছ কিনেছো। অতএব বাংলার জমিনে কত মানুষ আছে বছরে একবারেও ইলিশ মাছ কিনতে পারে না, খাইতে পারে না, আছে না নাই? আর তোমরা 14,000 টাকা দিয়ে ইলিশ মাছ কিনে খাইছো পান্তা ভাতের সাথে। যে পান্তা ভাত সারা রাত পানি দিয়ে রাখছো, ওটা একেবারে সে মদের মতো গন্ধ হয়ে গেছে। তারপরেও বেলা 10টা 12টার সময় উঠে পান্তা ভাত ইলিশ মাছ দিয়ে তোমরা মজায় মজায় খেয়েছো। আর বলো আমরা বাঙালি চর্চা করতেছি, পয়লা বৈশাখের সাংস্কৃতিক চর্চা করতেছি। এইটা তোমাদের ভণ্ডামি ছাড়া কিচ্ছু হইতে পারে না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? অতএব মুসলমানদেরকে ভাল ভুল ভাল এরকম বক্তব্য দিয়ে বোঝানো যাবে না। মুসলমান এখন অত বোকা নয়, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? তোমাদের জন্য প্রতিবাদ করার জন্য মুসলমান তৈরি আছে। অতএব বাংলাদেশে ইসলামের নামে ইসলামের বিরোধিতা করে, আল্লাহর বিরোধিতা করে, আল্লাহর জমিনে কুরআনের বিরোধিতা করে কোনো নাস্তিক মুরতাদ এই দেশে টিকতে পারবে না। আজও কিয়ামত পর্যন্ত পারবে না, আজও পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না, ঠিক না বেঠিক ভাইয়ের আমার?
অতীতেও পারে নাই, বর্তমানেও পারবে না, কিয়ামত পর্যন্ত পারবে না। কারণ একজন মুসলমানের ঈমান থাকতে এই দেশ ইসলামীভাবে মুসলমানদের সংস্কৃতিতে চলবে, মুসলমানদের দেশে মুসলমানদের সংস্কৃতি চলবে, কোনো হিন্দু আলী সংস্কৃতি মুসলমান পালন করতে পারবে না। ঠিক না বেঠিক ভাইরা আমার? হিন্দুদের সংস্কৃতি হিন্দুরা পালন করবে। আবার ভুল বুঝবেন না, আমি ওদেরটা বলছি না, ওদেরটা ওরা পালন করুক। আমাদের মুসলমানদের মসজিদে, আমরা মসজিদে আসছি নামাজ পড়তে, পাশে যদি মন্দির থাকে, মন্দিরে তাদের কোনো অনুষ্ঠান থাকলে তারা করুক, তাদেরটা তারা করুক, আমাদের মাথা ব্যথা নাই। কিন্তু তুমি নামধারী মুসলমান হয়ে হিন্দুত্ববাদী সংস্কৃতি পালন করবা আর ইসলামের বিরোধী কথা বলবা, তুমি নাস্তিক আর মুরতাদ ছাড়া কিচ্ছু নয়। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? ইসলামের বিরুদ্ধে কথা বলবা, তুমি হয় মুসলমান দাবি করলে মুসলমান ফিরে আসতে হবে, আর যদি বলো যে আমি মুসলমান নয়, আমি হিন্দু, তাহলে তার ব্যাপারে তোমাদের ব্যাপারে আমাদের কোনো কথা নাই। কিন্তু দাবি করবা মুসলমান, এটা হইতে পারে না। ইসলামের বিরুদ্ধে করবা, ইসলাম মানুষকে সম্মান দিয়েছে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইজ্জত এবং সম্মান ইসলাম মানুষদেরকে দিয়েছেন, ইসলাম মানুষদেরকে সম্মানিত করেছে। সম্মান আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, সম্মান মুমিন বান্দা বান্দিদের জন্য। সুবহানাল্লাহ। ইসলাম মানো, সম্মান আল্লাহ পাক তোমাকে দান করবে। ঠিক না বেঠিক ভাইরা আমার? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম উলাইকা হুমুল মুফলিহুন। তারাই সফল কাম, যে সমস্ত মুমিন বান্দা বান্দিরা দুনিয়াতেও সফল কাম, আখিরাতেও সফল কাম, যারা আল্লাহর হুকুম মেনেছে, দুনিয়াতে আল্লাহর হুকুম রসুলের তরিকা মেনে চলেছে, তারাই সফল কাম। সুবহানাল্লাহ। তারাই কি সফল কাম, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মেনেছে। মুসলমান ভাইরা রে আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার খলিফা হওয়ার পরে মাঠের ভিতর দিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে চোখের ভিতরে তাকাইলেন, তাকানোর পরে চোখ দিয়ে পানি চলে আসলো, কান্নাকাটি করতেছে, রোনাজারি করতেছেন। সাহাবাই কিরাম প্রশ্ন করলেন, আমিরুল মুমিনিন, আপনি মাঠের দিকে তাকাইলেন আর কাঁদতেছেন, কারণ কি বলুন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুলের সাহাবীরা শোনো, আমি ওমর একদিন ইসলাম গ্রহণ করার পূর্বে এই মাঠে আমি ছাগল এবং উটের রাখাল ছিলাম।
আমি বকরি চড়াইতাম, উট চড়াইতাম, আমি ওমরের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। কিন্তু আল্লাহ যখনই আমাকে হেদায়েত দান করেছে, আমি আমার পাইগম্বরের হাতে যখন আমি কালেমা গ্রহণ করে মুসলমান হয়ে গেছি, ইসলাম গ্রহণ করেছি, ইসলাম গ্রহণ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমন সম্মান দান করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি কৃতজ্ঞ হয়ে গেছি। মুসলমান ভাইরা রে আমার, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবীর সাহাবীরা, শুধু তা নয়, সম্মানই পেয়েছি তা নয়, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঠের রাখাল থেকে নিয়ে আজ পর্যন্ত আমি আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। আমি ওমরের কথায় তামাম পৃথিবী চলে, আমি ওমরের হাতের ইশারায় তামাম পৃথিবী পরিচালিত হয়। সুবহানাল্লাহ। ইসলাম আমাকে সম্মানিত করেছে। আমি ওমর এই মাঠ দেখতেছি, এই চকে আমি বকরি চড়াইতাম, আমি উট চড়াইতাম, আমি একজন উটের রাখাল ছিলাম, আমার ইজ্জত সম্মান বলতে কিছুই ছিল না। কিন্তু যখনই আমি ইসলাম গ্রহণ করেছি, মুসলমান হয়েছি, ইসলাম আমাকে সম্মানিত করেছে, ইসলাম আমাকে মর্যাদা দান করেছে। শুধু তা নয়, আজকে আমি ওমর এই অর্ধ জগতের খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন। আমি ওমরের কথায় অর্ধেক পৃথিবী আমার হাতের ইশারায় চলে। চিৎকার দেব না সুবহানাল্লাহ। তাহলে ইসলাম মানুষকে সম্মানিত করে কিনা? ইসলাম মানুষকে সম্মানিত করে, কোরআন মানুষকে সম্মানিত করে, আল্লাহর হুকুম নবীর তরিকার মধ্যে মানুষকে সম্মানিত করে। অথচ আমরা আজকে সে আল্লাহর রং বাদ দিয়ে আমরা গায়রুল্লাহর রঙে রঙিন হয়ে গেছি, ঠিক না বেঠিক ভাইয়ের আমার? আল্লাহ পাক বলেন সিবগাত আল্লাহ, তোমরা আল্লাহর রঙে রঙিন হও, আল্লাহর হুকুম পালন করো, রসুলের তরিকা মতো চলো, তাহলে তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবা। অথচ আমরা আজকে সে আল্লাহকে, ইসলামকে বাদ দিয়ে গায়রুল্লাহর হুকুম পালন করে। আল্লাহ পাক আমাদের সকলকে মুসলমান হয়ে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর হুকুম রসুলের তরিকা মেনে কালেমা গ্রহণ করে মৃত্যুর তৌফিক দান করুন। সকলে বলুন।